আসসালামু আলাইকুম দর্শক, আমি অনন্যা matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার আঠাশ বছর বয়সী ফ্যাশন ডিজাইনার একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে one nine double four double one. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one nine double four double one. আমাদের এই পাত্রীর নাম ডালিয়া মির্জা, তার ডাক নাম ডালিয়া। পাত্রীর বয়স আঠাশ বছর। আমাদের এই পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন অবিবাহিত পাত্রী। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি ফ্যাশন ডিজাইনিং এর ওপরে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং তিনি আরও জানিয়েছেন বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে ফ্যাশন ডিজাইনার হিসেবে জব করছেন। পাত্রী ঢাকার খিলক্ষেতেই অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পোশাক ডিজাইন করতে এবং ঘুরে বেড়াতে পাত্রী সব থেকে বেশি ভালো লাগে এবং আমাদের এই পাত্রী সব রকমের পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বাঙালি যে কোনো ধরনের হালাল খাবারই পাত্রীর খুবই পছন্দের। পাত্রীর পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই বিবাহিত। এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি পরিবারের সাথে এখন ঢাকার খিলক্ষেতে আছেন এবং ঢাকার খিলক্ষেতই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং পাত্রী বড় হয়েছে খিলক্ষেতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত জীবনসঙ্গী হিসেবে একজন ওয়েল এস্টাবলিশ পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত বা শর্ট ডিভোর্সি পাত্র যারা আছেন তারা আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। তবে শর্ট ডিভোর্সিদের ক্ষেত্রে আগের ঘরে সন্তান থাকলে সেক্ষেত্রে সন্তানকে তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিটেড পাত্র যারা আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো ব্যবসায়ী বা ভালো জব করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, অর্থাৎ ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন এবং পাশাপাশি তিনি আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন।
তো দর্শক, স্ক্রিনে দেওয়া ছবি দেখে এবং হচ্ছে পাত্রীর প্রতিবেদন শুনে যারা আমাদের এই ফ্যাশন ডিজাইনার পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।